মাশাআল্লাহ বারাকাল্লাহ, ব্যাংক ভেঙে ফেলাইছে, ব্যাংক ভেঙে ফেলাইছে। তো ব্যাংক ভাঙছে আর কি। ও নিজে নিজে গোল্ড কিনতে যাবে, গোল্ড কেনার জন্য নিজের ব্যাংক নিজে ভাঙছে। এই যে বক্স, বক্স ওর টাকা আমার। তো এখন যাবো গোল্ড কেনার জন্য। So let's go. Omani Real, এগুলো সব ওমানি রিয়াল। গাইস এতগুলো টাকা নিয়ে যেতেছে এখন দোকানে, মানে ও নিজে এগুলো গুছাইছিল ব্যাংকে একটা একটা করে, মানে 1 রিয়াল 2 রিয়াল 5 রিয়াল করে। তো আজকে ও এতটা মানে গুছাইছে প্রায় অনেক টাকা আর কি, ও মানে অনেক রিয়াল। একটা রিয়াল কিন্তু বাংলাদেশে 330 টাকা, আর এটাই মনে হয় বাংলাদেশে 2000 টাকা আছে। তো অনেকগুলো টাকা গুছাইছে, এই টাকা নিয়ে আর কি ও এখন দোকান যাবে, গোল্ডের দোকানে। দেখি ওইটা মানে কতটুকু গোল্ড পায়। ও অনেক কষ্ট করে গুছাইছে, টাকাটা কিন্তু আমার পকেট থেকে নিয়ে গুছাইছে। তো এখন যাইতেছে গোল্ড মানে কেনার জন্য, ওর কিছু আর কি ঈদ আসছে, তো ব্যাংকের টাকা ভাঙছে আর কি, ব্যাংকে টাকা গোল্ডের দোকান। তাই এখন তো গোল্ডের দোকান যাবো, এখন তো কি এই কয় টাকা মানে কতটুকু গোল্ড পাই আমি দেখাবো আর কি। তো এখন মানে বসে আছে, মানে এখন ট্রাফিক আর কি, রাত্রে 10:30 অলরেডি বেজে গেছে। তো আমি আমার ফ্রেন্ড যেটা, মানে আমার ফ্রেন্ড বলতে আমি মানে পরিচিত না, এমনিতে আর কি ফ্রেন্ড, তো ওরে বললাম যে তুই দোকানে ওয়েট কর আমি আসতেছি। মানে ও ব্যাংক থেকে টাকা বাই করছে, তো মানে অনেকদিন জমানো টাকা বাই করছে, তো এই টাকা নিয়ে আর কি গোল্ড কিনতে যাইবো। তো ট্রাফিকে আছি, তো গোল্ডের দোকান যাবো এবং কি গোল্ড কিনে আমি দেখানোর চেষ্টা করবো। বলতে বলতে কিন্তু চলে আসছে একদম গোল্ডের দোকানের সামনে। অনেকক্ষণ <laughs> ড্রাইভ করে ওই আলকুত থেকে আসছে সিবে আর কি গোল্ডের দোকানে। তো অনেকক্ষণ পর কষ্ট করে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে গোল্ডের দোকান। গোল্ডের দোকানের ভিতরে গেলাম এবং প্রথমে কিছু হালকা গোল্ড দেখলাম, যেগুলো আর কি রেগুলার পরা যায়, এমন হালকা গোল্ডগুলো যে রেডিমেড বানানোই আছে।
আমি আসছি এক্সপিরিয়েন্স নিতে। মামুন ভাই ভবিষ্যতে কিন্তু আমার না নিয়ে আসছে এক্সপিরিয়েন্স
আর এখানে গ্রাম অনুযায়ী আর কি সেল হয়, তো যেটা রেডিমেড বানাতে হবে এটা আর কি ওজন দিয়ে আর কি আমাদের সেল করবে। গোল্ড কিনতে আর একজনে বলতেছে এক্সপেন্স দিতে আছে, মানে গার্লফ্রেন্ডের জন্য মানে গোল্ড কিনবো দেখে, মানে বিয়ে শাদী হবে, এখন গার্লফ্রেন্ড কেউ ভিডিও চলতেছে।
সামনে বিয়ে শাদী করবা, কার সামনে বিয়ে শাদী করবো তো এক্সপিরিয়েন্সের ব্যবসা করা আছে না।
তো ও আর কি গোল্ড ইয়া চয়েস করতেছে কোনটা নিব। তো অনেক দূর থেকে আসছে আর কি।
5 মিনিট মাইনাস হয়েছিল।
ভাই এগুলোর দাম কত?
नहीं ये दो चाहिए इनको।
देख लो देख लो।
তো এখানে
क्या और भाई
এগুলো কত করে ভাই আসতে পারে?
এগুলো পিস 15 টাকা করে, 20 টাকা বিক্রি করে সমস্যা নেই, কারণ 15 টাকা আপনার
মানে দুইটা
দুইটা আপনার 30 টাকা আসবে জোড়া।
দুইটা 30 রিয়াল, মানে এটা কত পয়েন্ট আছে
এখানে আপনার এগুলো পিস 1 গ্রামের নিচে যেগুলো আছে ওইগুলো আপনার আপনার পিস হিসাবে আর কি। 1 গ্রামের নিচে যেগুলো আছে, উপরে যেগুলো আছে ওইগুলো ওয়েট হিসাবে আপনার।
আচ্ছা ওগুলা 30 রিয়াল আইবো না?
হ্যাঁ, জোড়া 30 টাকা আপনার।
30 30 ওয়াহিদ
মা
لا لا سنين سنين 15 15.
তিনিন। গাইস এখানে কিন্তু অনেক ধরনের রিংস আছে, এগুলা সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু।
No, I have only 22 or 21.
তো এটা হচ্ছে একটা 20 টাকা 20 টাকা, এটা হচ্ছে 15 টাকা 15 টাকা Omani Real আর কি।
14 carat or 18 carat I don't have.
তো ও আর কি চয়েস করছে এইগুলো আর কি ছোট নেওয়ার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের গোল্ড আছে। এটা একটা বাংলাদেশি প্রতিষ্ঠান, বাংলাদেশের দোকান। তো এখানে সবাই আসতে পারেন, এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি আছে মানে রেগুলার করার জন্য।
This one is more than that because this weight is more. Check
আসলে ও ওর জন্য নেবো, আমার আম্মার জন্য নেবো আর কি, মানে দুজনের জন্য নেবো।
हाँ
ও একসাথে একলা নিতে আসে নাই, তো ও একটা নিচে আর কি এটা। আর আমার আম্মার জন্য কি চয়েস করতেছে কোনটা নিতে আম্মার জন্য আর কি। আমি টাটার জন্য আর কি ও এটা নিল, ওর ব্যাংকের টাকা দিয়া, ছোট বেশি বড় না, এটা নিল। আর আম্মার জন্য আর কি এটা নিল আর কি। এটা হচ্ছে একটা আন্টি সুপ এমসি কথা তিন, মানে ও আর কি এটা নিছে আর কি ওর জন্য, আর আম্মার জন্য কি আংটি নিল। রাখ দাও ভাই তোরা,
هذا يمشي عندنا.
হ্যাঁ এমসি আদা। তো ও আর কি ব্যাংকে টাকা জমাই জমাই এই দুইটা নিল আর কি, একটা ছোট আর কি ওর নিজের জন্য, আর আমার আম্মার জন্য আর কি এই আংটিটা নিল। আর এই দোকানটা ভাই, দোকানটার নাম কি হয়?
ताहिर ज्वेलर्स।
তাহের জুয়েলার্স। তো এই দোকান আর কি বাংলাদেশি ভাই টিকটক দেখে আসছে আর কি। তো এখন আর কি রাত প্রায় 12টা বাজে। ওই না গিফট প্লাস টাইম সে কিন্তু চাই প্লাস গিফট।
كم كله؟
তো ওর টাকা আর কি ওই দিব আর কি, ব্যাংকে টাকা আনছে বলতে হবে। তো কিতনা আएगा ভাই টোটাল?
ये आ गया आपका 45 प्लस 28 73।
73, মানে 77 টাকা আর কি হয়েছে আর কি দুইটা মিলে, যেহেতু একদম সিম্পল গিফট রেগুলার পরার জন্য 73 রিয়াল গিফট। তো এটা হচ্ছে আর কি গোল্ডের দোকান। তো নর্মালি আর কি ব্যাংক আসার কোনো নিয়ত ছিল না আমার, তো আর কি ব্যাংকে বলছে আর কি ঈদ চলে আসে সামনে, তো টুকটাক আর কি তো গোল্ড নেওয়ার জন্য চলে আসছে। তো এবারে টাকা দিতেছে আর কি গোল্ডের টাকা, দুইটা মিলে ডিসকাউন্ট দিচ্ছে 4 রিয়াল, মানে 73 টাকা, মানে 77 টাকা হয় 73 টাকা রাখছে আর কি। তো এটা হচ্ছে ওমানি রিয়াল। কতগুলো টাকা নিয়ে আসছে ব্যাংক ব্যাংকে, এই টাকাগুলো জমাইছে মাত্র 2 মাসে আর কি, ডাকাতি করছে আর কি আমার পকেট থেকে, আমি জানিও না। গোল্ডের টাকা দেওয়ার পর কিন্তু টাকা পাইছে আছে, কেমন বলো বাকি? গোল্ডের টাকা দেওয়ার পর কিন্তু টাকা অনেকগুলো পয়সা আছে। ও ज्यादा প্লাস,
मेरी भाई ने टिकटॉक बनाई है, ये टिकटॉक हमारे वीडियो पे डलनी चाहिए,
সব ज्यादा প্লাস। ফেসবুক গ্রুপ है।
तो ये हमें सेंड करो, हम टिकटॉक पे डालेंगे।
यूट्यूब में भी है, यूट्यूब का
हाँ
17.
है, यूट्यूब का।
17 भाई और शुभ तानी वाहिद
لا ما يمشي 17.
<laughs>
هذا خرده في انت يريد، اذا ما يريد انا يعطي ما مشكله، انت جيب خرده. هذا كم فلوس هذا؟
भाई 17 रियाल है, और कुछ मिलेगा 17 रियाल में?
17.
17 ريال.
তারপর অনেক
हाँ
17 ريال مو يريد بعد.
ভাই কেমন আছে ভাই? এটা হলো জেন্টস আন্টি, ছেলেদের আন্টি।
और कुछ मिलेगा?
এটা
हाँ
خلاص لازم كل شيء ما يريد باقي।
ما حلو مش هذا 17.
और ये मिलेगा
नहीं, ये नहीं मिलेगा ब्रेसलेट।
10 रियाल 12 रियाल 15 रियाल का ये मिलेगा?
انت لبس هذا هنا
कोई भी है 10-15 रियाल का?
ছেলেদের আন্টি এটা আছে হলো 7 গ্রাম
هنا لبس نو سبين.
हाँ
420 মিলি,
ما هو أيوه.
ला ला ला।
نو
7.4।
ये कितना आएगा?
ये तकरीबन 45 50 55 60।
20 रियाल का मिलेगा, 20-25 रियाल।
ছেলেদের আন্টি এটা আছে লোক আপনার
চ্যানেল একটা কথা জিজ্ঞেস করবো।
ভাই ये कितना आएगा?
20 মিলি।
200 रियाल 300 रियाल।
ये वाला 3.95 है ना।
হ্যাঁ তোমার গ্রাম দেখতে হইব।
আমি জাস্ট দেখতেছি আইডিয়া।
ওর আরো 17 টাকা আছে নি, ও দেখতেছে আর কিছু নিয়ে জন্য, ও ব্যাংকের টাকা নিয়ে আসছে, ওর যা যা লাগবে কি এই টাকা দিয়ে নিবে আর কি। তো আমি বলতেছি যে ওই টাকা সব জন্য শেষ করে ফেলায়। তো ভাই আর কুছ দেখাও 20-25 রিয়াল কা।
20-25 साल में मैं वही सोच रहा हूँ, क्या 20-25 साल में और क्या दिखाऊं।
কিন্তু বাই করলো, টাকা যা আছে সম্পূর্ণ টাকা শেষ করবে।
25 रियाल 900।
25 रियाल डिस्काउंट में कितना देगा बताओ?
आप 25 रियाल दे देना। ये मैं आपको वेट के हिसाब से दे रहा हूँ, वरना ये हम लोग वेट के हिसाब से नहीं देते। एक पीस 15 रियाल का देते हैं, 30 रियाल का जोड़ी देते हैं ये।
তো গাইস ও কিন্তু আরেকটা নিয়ে নিল, মানে ওর টাকা যা পাইছে আছে এগুলো ফেরত নিবো না, বাসায় যা আছে সব শেষ করে যাবো। কেমন বাকি মিন্নি সাবাতাশ ভাই লাস্ট কিতনা দেগা?
17.
25 रियाल।
25 ওকে দে দাও। তো ওই না দাও পেন শোয়া সব মারাতানি কুল্লু গোল্ড বাররা।
ايش؟
मेरी अपनी एक वीडियो बना लो, इनके साथ डाल दो।
भाई दे दे हाँ सर।
नहीं भाई, नहीं भाई बोल रहे, मैं डालूंगा।
তো এটা আজকে ও নিছে আমার আম্মার জন্য, আর এটা হচ্ছে ওর জন্য, দেন আর একটা নিল
नहीं वो भाई डालेगा इसे फेसबुक पे यूट्यूब पे मैं डालूंगा टिकटॉक पे।
हाँ तो टिकटॉक पे डाल दो बना
আর কি, এটার জন্য, মানে টাকা যা আছে এগুলা সব টাকা আর কি ও ইয়া নিতেছে আর কি, গোল্ড নিতেছে।
6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 23 24 25 बराबर।
6-7 গ্রাম।
পাক্কা হো গিয়া? ওকে। হচ্ছে তাহের জুয়েলারি বাড়ির দোকান, আর এটা হচ্ছে বিজনেস কার্ড তার। আমরা আসছিলাম কি গোল্ড নেওয়ার জন্য, ওর গোল্ড নেওয়ার জন্য। তো অনেকগুলা গোল্ড নিছে অলরেডি, 3টা গোল্ড নিয়ে নিছে। মুশকিল নিতে আলাদা।
تمام.
ওয়েট। তো এটা হচ্ছে তাহের জুয়েলারি বাইরের দোকান। তো এখানে যারা যারা আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। দোকানটা কিন্তু অনেক বাংলাদেশি বাইরের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যারা আসবে এই দোকানে আসবেন অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই না ভাই?
হ্যাঁ, ফুল ডিসকাউন্ট মেকিং চার্জ ফ্রি পাইবে।
বিশেষ করে এখানে সব বাংলাদেশি ভাবিরা আসবেন। এটা হচ্ছে তাহের ভাই, এখানে নাম্বারও আছে, লোকেশন সবকিছু কন্ট্যাক্ট করে আসতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কম দামি, বেশি দামি এবং কোয়ালিটিফুল গোল্ড আছে, ডিসকাউন্টও পাবেন। তো এটা হচ্ছে বাংলাদেশি ভাইয়ের দোকান, তো সবাই আসবেন, এটাই আমার আশা। তো এইটা হচ্ছে নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম, তো সবাই আসতে পারেন কন্ট্যাক্ট করে। আমরা আসছি, আমাদের অনেক ডিসকাউন্ট আছে ভাই। Thank you thank you, thank you ভাই, আবার আসবো।
इंशाल्लाह। Thank you, thank you.
ঠিক আছে।
अल्लाह हाफिज़।
ওকে ঠিক আছে ভাই।